হচ্ছে আপনারা জানেন যে টোটো নিয়ে একটা অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে জলপাইগুড়ি শহরে। টোটো চালকরা প্রতিদিন সকালবেলা, আপনারাই সংবাদপত্রে লিখেছেন, কেউ সকাল 6টা কেউ 9টা এসে লাইন দাঁড়াচ্ছেন, আর রাত্রি প্রায় 5টা অবধি 6টা অবধি 7টা অবধি তাদেরকে লাইনে দাঁড়াতে হচ্ছে। ফলে লাইনে দাঁড়িয়েও দুদিন তিন দিন, প্রথম দিন টোকেন নিচ্ছেন, তারপরের দিন আবার আসছেন, যখন টেবিলের সামনে যাচ্ছেন তখন কাগজপত্রে গণ্ডগোল, সেকেন্ড হ্যান্ড টোটো কিনেছেন 5 বছর আগে, স্ট্যাম্প পেপারে লিখে নিয়েছেন, এরা সেটা মানছে না। ফলে যার যার জিএসটি বিল নেই এরা সেটা মানছে না, তারা নতুন করে জিএসটি বিল চাচ্ছে। আজকে 5 বছর পরে বা 10 বছর পরে টোটো চালকরা কোথা থেকে জিএসটি বিল পাবে? এটাও একটা দুর্নীতি আমরা বলবো। কেউ কেউ হচ্ছে অনেক টাকার বিনিময়ে, কোথাও 6,000, কোথাও 7,000, কোথাও 10,000 টাকার বিনিময়ে কিছু কিছু হচ্ছে শোরুম থেকে এই কাগজপত্র বানানোর জন্য টোটো চালকরা দৌড়চ্ছে। ফলে এই যে ঘটনাগুলো ঘটছে তার বিরুদ্ধে আমরা বলছি যে গত বছর এখান থেকে পৌরসভা তারা টিন নাম্বার দিয়ে তারা হচ্ছে কার্ড দিয়েছিল, ফলে কার্ড পৌর টোটো চালকদের কাছে আছে, যাদের কাছে আছে তাদেরকে শুধুমাত্র কার্ড দেখে, যেহেতু গত বছর তাদের কাগজপত্র দেখেই কার্ড দেওয়া হয়েছে, তাদেরকে কার্ড দেখেই হচ্ছে টিন নাম্বার দিতে হবে, 500 টাকা জমা করবে করুক, তাদেরকে সেই কার্ডটা তাদেরকে দিয়ে দিতে হবে। 2 নম্বর যেটা বিষয় সেটা হচ্ছে গ্রাম শহর ভেদাভেদ করে গ্রামের টোটো চালকদের যারা রয়েছে তাদেরকে আটকে দিয়ে পৌরসভার বিভিন্ন প্রান্তে তাদের পেটে সরাসরি লাথি মারা হয়েছে। আমরা যদি ধরে নেই যে 10,000 টোটো জলপাইগুড়ি শহরে চলাচল করে, সেই ক্ষেত্রে মাত্র 5,000 টোটো চলবে, আর 5,000 টোটো 5,000 টোটো চালকের পরিবার তারা হচ্ছে এই 1 তারিখ থেকে না খেয়ে রয়েছে। ফলে আমরা গ্রাম শহর ভেদাভেদ করতে চাই না, আমরা চাই পুজোর আগে, এই মুহূর্তে পুজোর মরশুম, জলপাইগুড়ি শহরের বুকে টোটো চালকরা তারা সবাই টোটো চালাক, যারা টোটো চালাচ্ছেন তারা সবাই টোটো চালাক, এবং প্রত্যেককে বিনা শর্তে পৌরসভা থেকে টিন নাম্বার এবং রেজিস্ট্রেশন দিতে হবে, এটাই হচ্ছে আমাদের দাবি।
কি মনে হয় এই টিন নাম্বার?
অবশ্যই টিন নাম্বার এবং রেজিস্ট্রেশন দেওয়াকে কেন্দ্র করে দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে বিভিন্ন জায়গায়। আমরা আজকে সকালেও যেটা আমাদের কাছে খবর যে পৌরসভার কেউ কেউ কে সেটা করেছেন আমরা জানি না, বা বাইরের লোকও হতে পারেন, কারো কারো বাড়িতে হচ্ছে যে কার্ড পৌঁছে যাচ্ছে, রাত্রি সকাল রাতের দিকে করে নিয়ে বাড়িতে কার্ড পৌঁছে যাচ্ছে, কীভাবে পৌঁছচ্ছে আমরা জানি না। পৌরসভার যে টোকেন সেটা বিভিন্ন দোকান থেকে বা কেউ কেউ বিক্রি করছেন বিভিন্ন জায়গা থেকে 100 টাকা 200 টাকার বিনিময়ে, এবং হচ্ছে যে কার্ড যেটা বাড়িতে পৌঁছে যাচ্ছে নিশ্চয়ই টাকার বিনিময়ে হচ্ছে। আর যে কাগজপত্র যেটা নিয়ে এরা হয়রানি করছে সেই কাগজপত্র বানানোর জন্য বিভিন্ন কম্পিউটার সেন্টার, বিভিন্ন টোটোর শোরুম, তারা হচ্ছে মোটা অঙ্কের টাকা নিয়ে এগুলো সব দুর্নীতি করছে তারা। ফলে আমরা সেই দুর্নীতিরও তদন্তের আমরা দাবি করছি। পাশাপাশি যে বিষয়টা এসছে সেটা হচ্ছে রাজ্য সরকার, রাজ্যের পরিবহন দপ্তর গত সপ্তাহে তারা মিটিং ডেকেছিল, সেখানে আমাদের ইউনিয়ন অন্যান্য ইউনিয়নও ছিল। এই টোটোর বিষয়টা রাজ্য পরিবহন দপ্তর দেখবে, আরটিও দেখবে, এবং তারা একটা অ্যাপস তৈরি করছে, যে অ্যাপসের মধ্যে দিয়ে সমস্ত টোটো চালকদের তারা বলেছে যা রাজ্যের পরিবহন দপ্তরের যা সার্ভে তাতে হচ্ছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে 15 লক্ষ টোটো চলে এবং তার মধ্যে 4 লক্ষ হচ্ছে ই রিক্সা আর 11 লক্ষ হচ্ছে টোটো। ফলে এই 11 লক্ষ টোটোকেই তারা হচ্ছে রেজিস্ট্রেশন দেবে এবং সেটা হচ্ছে অনলাইনের মাধ্যমে হবে এবং হচ্ছে অ্যাপসের মাধ্যমে হবে। ফলে এই গন্ধটা পৌরসভা পেয়েছে। ফলে সেটা যেহেতু চলে যাচ্ছে, তার আগে তড়িঘড়ি এরা এখান থেকে ৫,০০০ কার্ড দিয়ে ৫০০ টাকা করে ২৫ লাখ টাকা টোটো চালকদের থেকে আদায় করছে হচ্ছে জলপাইগুড়ি পৌরসভা। এবং এটা কিছুদিনের মধ্যেই যখন ওখানে চলে যাবে, অ্যাপসের মাধ্যমে যখন রাজ্য সরকার এটা নিয়ে নিচ্ছে, সেখানে কিন্তু রাজ্য সরকার বলেনি যে ১১ লাখের থেকে একজনকেও বাদ দেবে, কাউকে বাদ দেওয়ার কথা বলেনি। প্রত্যেকেই টোটো চালক ভায়োলেট করেছে বলে আমরা মনে করছি। ফলে রাজ্যের মিটিং যেটা হয়েছে সেখানে আমাদের ইউনিয়ন ছিল, আমরা আজকে সেই কথাটাই পৌরসভাকে বলবো যে এভাবে তারা যেটা করছেন সেটা বেআইনি হচ্ছে।
আপনারা ব্যানারে আরজিকর নিয়ে।
হ্যাঁ, টোটো চালকরা রাস্তায় তো সবাই আছে আরজিকর নিয়ে, সমস্ত মানুষ রাস্তায় আছেন। ফলে আরজিকরের যে ঘটনা ঘটেছে, যে নির্যাতিতা, যার খুন হয়েছে, তার প্রকৃত দোষী যারা, তাদের আমরা শাস্তি চাই, টোটো চালকরাও সেই শাস্তি চায়। ফলে তারা আজকে ব্যানারেও লিখেছেন এবং সেই স্লোগানও তারা দিয়েছেন। ঠিক।